আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার খামারের ছাগলগুলো, আসলে আমি একটা কথা বলবো, যেই যেটা করেন না কেন কোনো কাজকেই ছোট মনে করবেন না, তাহলে আপনি এক সময় বড় হতে পারবেন। ঠিক আছে, কোনো কাজ ছোট নয়। আপনি যেই কাজ করবেন ওই কাজকে যত যত ভালোবাসবেন ততই আপনার ওই কাজ করতে ভালো লাগবে, ওই কাজ আপনাকে উঠতে সহযোগিতা করবে। যত কাজকে সম্মান করবেন ততই আপনি ভালো কিছু করতে পারবেন। আর একটা কাজ হেলাই সালাই করবেন না, ঠিক আছে, মনোযোগ সব ওর ভিতর দিতে হবে, তাইলে আপনি কিছু করতে পারবেন। হাই।